আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কসম খানে কা বায়ান, কসম খাওয়ার বর্ণনা।
Hey there.
আমরা যে ঘুরতে ফিরতে, চলতে ফিরতে, উঠতে বসতে লোকের সঙ্গে কসম দিয়ে থাকি, আল্লাহর কিরে, খোদার কিরে, এই সমস্ত জিনিসগুলো, এই সম্বন্ধে একটু কথাবার্তা, কি কথা বলেছে, মাসলা বলেছে, সেই বিষয়ে বলবো।
Subscribe to my channel. And also press this bell icon.
বেজরুরত বাত বাত পর কসম খানা বুরি বাত হ্যায়। বিনা কারণে কথায় কথায় কসম খাওয়া খুব খারাপ জিনিস। इसमें अल्लाह ताला के नाम की बड़ी बेताजीमी और बेहुरमती होती है। এতে কি হয়, আল্লাহ তাআলা নামের সঙ্গে বড় বেআদবি এবং বড় অসম্মান জিনিস, অসম্মানজনক জিনিস হয়ে দাঁড়ায় আল্লাহ তাআলা নামের অসম্মান করা। जहां तक हो सके सच्ची बात पर भी कसम ना खाना चाहिए। যতদূর সম্ভব নিজের দ্বারা হতে পারে সত্য কথাতেও কসম থেকে দূরে থাকা দরকার। তারপরে বলছে, जिसने अल्लाह ताला की कसम खाई और यूं कहा कि अल्लाह कसम, खुदा कसम, खुदा की इज्जत और जलाल की कसम, खुदा की बुजुर्गी और बड़ाई की कसम, तो कसम हो गई। যদি বা কেউ আল্লাহর কসম খায়, এবার এরকম ভাবে কসম খায়, আল্লাহ তাআলার কসম কেমন ভাবে খাচ্ছে? কেউ যদি বলে আল্লাহর কসম, কেউ যদি বলে খোদার কসম, কেউ যদি বলে খোদার ইজ্জতের কসম, খোদার জালালের কসম, মানে ভয়ঙ্করী রূপের কসম, ভয়ঙ্করী অবস্থার কসম, বা খোদার বুজুর্গির কসম, এরকম দিয়ে যদি বা কেউ খোদার নাম দিয়ে যদি কসম জোড়ে, কি হয়ে যাবে? কসম হয়ে যাবে। अब उसके खिलाफ करना दुरुस्त नहीं। এবার ওর এইটা ওই শব্দ বলার পরে যদি এবার ওর ওই যে সম্মান, যে জিনিস নিয়ে কসম খেয়েছে তার উল্টো যদি করে, তাহলে এটা করা যাবে না। अगर खुदा का नाम नहीं लिया, फकत इतना कह दिया, যদি বা সে কসম খাওয়ার সময় আল্লাহর যদি নাম না নেয়, খোদার যদি নাম না নেয়, যদি শুধু এরকম বলে कि कसम खाता हूँ कि फला काम करूँ तब भी कसम हो गई। যদি বা আল্লাহর নাম না নেয়, যদি এমন বলে যে আমি কসম খেয়ে বলছি যে আমি অমুক কাজ করব, এ তো কি হয়ে যাবে? কসম হয়ে যাবে। মাসলা, अगर फला काम किया তো হাত টুটে, যদি বা আমি অমুক কাজ করি তাহলে হাত ভেঙে যাবে।
दे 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 फूटे, कोड़ी हो जाऊं, बदन फूट निकले, खुदा का गजब टूटे, এই সমস্ত জিনিস যে আমার ক্ষতি হয়ে যাবে, আমার কি হয়ে যাবে, শরীর অসুস্থ হয়ে যাবে, বা যদি এমন কাজ করি আমার গায়ে ফোঁড়া বের হবে, এমন কাজ করি আল্লাহর গজব হবে, আসমান ফট পড়ে, আকাশ ভেঙে মাথায় পড়বে, দানে দানে কো মোহতাজ হো যাও হো যায়, বা এরম যদি কাজ তুই করিস তুই তো খাওয়ার জন্য দানা দানার জন্য কি হয়ে যাবি, লোকের কাছে হাত পাতবি। খোদা কি মার পড়ে, আল্লাহ তাআলার মার পড়বে তোর উপরে, খোদা কি ফিটকার পড়ে, আল্লাহ তাআলার গজব তোর উপরে পড়বে। এই সমস্ত জিনিসগুলো দিয়ে যদি কেউ কসম খায়, আগার ফুলা কাম করু তো শুয়ার খাও, যদি এমন কাজ করি তো শুয়ার খাবো, শুয়ারের গোস্ত খাবো। মরতে ওয়াক্ত কালিমা নসিব না হো, যে মরণের সময় কালেমা নসিব হবে না। কয়ামত কে দিন খোদা ও রসুল কে সামনে জর্দরু হুঁ, কিয়ামতের দিন আল্লাহ এবং আল্লাহ রসুলের সামনে কি হয়ে যাবে, মুখ লাল হয়ে থাকবে। এই সমস্ত জিনিস দিয়ে যদি কসম খায়, ইন বাতোঁ সে কসম নেই হতি, এই সমস্ত কথার দ্বারা কোনো কসম সাবিত হবে না। উসকে খিলাফ করনে সে কাফারা না দেনা পড়েগা, ওর উল্টো করলেও কাফারা দিতে হবে না। তারপরে মসলা বলছে, खुदा के सिवा किसी और की कसम खाने से कसम नहीं होती। আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো যদি কেউ কসম খায় এর দ্বারাই কসম হয় না। जैसे रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम की कसम, काबे की कसम, अपने आँखों की कसम, अपने जानों की कसम, अपने हाथ पाँव की कसम, अपने बाप की कसम, अपने बच्चे की कसम, अपने पीरों की कसम, तुम्हारे सर की कसम, तुम्हारी जान की कसम, तुम्हारी कसम, अपनी कसम, इस तरह कसम खाकर उसके खिलाफ करे तो कफ़ारा ना देना पड़ेगा। যদি ভাই এমন কেউ কসম করে আল্লাহ তাআলার নাম ছাড়া, কেমন খোদাকে সেবা কিসি কি কসম খানা, যেমন কি বলছে, আল্লাহ রসুলের কসম, কাবা শরীফের কসম, চোখের কসম, নিজের জানের কসম, হাতের কসম, বা বাপের কসম, মার কসম, বাচ্চার কসম, তারপরে আমার পীরের কসম যদি এমন বলে, বা তোমার কসম, তোমার মাথার কসম, তোমার জানের কসম, এরকমভাবে যদি কেউ কসম খায়, এমন কসম খেলে কোনো কসম সাবিত হবে না। ইসি তরহ কসম খাকর উসকে খিলাফ করে তো কাফারা না দেনা পড়ে। এমন যদি কসম কেউ খায় আর উল্টো যদি করে, এর জন্য কি করতে কাফারাও দিতে হবে না। লেকিন আল্লাহ তাআলা কে সেবা কিসি কি কসম খানা বড়া গুনাহ হ্যায়, কিন্তু মসলা হলো এই, যদি বা আল্লাহ তাআলা ছাড়া অন্য কারোর কসম খাওয়া হয় তাহলে এটা খুব খারাপ কাজ, গুনাহ কাজ হবে, গুনাহ করা হবে। হাদিস মে উসকি বড়ি মুমানিয়ত আই হে, হাদিসের মধ্যে এটাকে খুব শক্তভাবে মানা করা হয়েছে। আল্লাহ তাআলা কো ছোড়কর কিসি কি কসম খানা শিরিক কি বাত হ্যায়। আল্লাহ তাআলার ছেড়ে যদি বা কারোর কসম খাওয়া হয় তাহলে শিরিকের কাছাকাছি পৌঁছে যেতে পারে। ইসসে বাঁচনা চাহিয়ে, এর থেকে কি করতে হবে, আমাদের দূরে থাকা দরকার। তারপরে বলছে কিসি দোসরে কি কসম দিলানে সে কসম নেই হতি। কারো একজন যদি অন্য কাউকে কসম দেয় তো তার কসম জোর করে দেওয়ালে কসম হয় না। কেমন? জैसे কিসি নে তুমসে কাহা, যদি বা কেউ তোমাকে বলে, তুমি খোদা কি কসম এ কাম জরুর করো, আমি তোমাকে বলছি যে তোমার আল্লাহর কসম তুমি ওই কাজটা অবশ্যই করে করো, তো ইয়ে কসম নেই হুই, এর দ্বারা কসম হবে না, কারণ এ নিজে খায়নি, অন্যজন খাইয়েছে। উসকে খিলাফ করনা দুরুস্ত হ্যায়, ওর উল্টো করা চলবে, করতে পারে। বাকি আরো কসমের বয়ান রয়েছে, আগে বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।